হজের সময় মাসিক শুরু হলে তার বিধান কি? হজের সময় যদি মাসিক শুরু হয়ে যায়, মেয়েরা হজের সমস্ত কাজগুলো যথারীতি করবেন, কোনো কাজ থামবে না তার। শুধুমাত্র হজের যে ফরজ তওয়াফ ঈদের দিন, সেটি তারা মাসিক অবস্থায় করবেন না মেয়েরা, বরং অপেক্ষা করবেন, যখন তিনি সুস্থ হবেন তখন তিনি করবেন, সেটা হোক 5 দিন পর হোক 7 দিন পর। এটা মেয়েদের জন্য স্পেশাল এবং এর জন্য কোনো দম ফিদিয়া কিছু দিতে হবে না। হজের সব প্রস্তুতি শেষ করার পর স্বামী মারা গেলে করণীয় কি? কেউ হজের সব প্রস্তুতি শেষ করেছেন এর এবং যাওয়ার জন্য অপেক্ষমান আছেন, এটা যদি স্বামী মারা যায় তাহলে তিনি ইদ্দত পালন করবেন, তখন তার জন্য হজে না যেয়ে ইদ্দত পালন করা ওয়াজিব। এবং এই যে তার টাকাগুলো খরচ হয়ে গেল, এরপরে যদি আবার কখনো হজ করার মতো সামর্থ্যবান হন তাহলে তখন হজ করবেন তিনি মাহরামদের সাথে নিয়ে। আর যদি আর সে সুযোগ না আসে তাহলে তারপরে হজ ফরজ হবে না, যেহেতু তার সামর্থ্যই আসে নাই। এবং এই যে টাকা চলে গেল, হজে যেতে পারলেন না, এর জন্য আফসোসের কোনো কারণ নেই, কারণ টাকা যে ব্যয় হয়েছে আল্লাহর পথে তার জন্য সওয়াব তিনি পাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজ করার নিয়ত করে, মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, কোনো ব্যক্তি ভালো কাজ নিয়ত করে না করতে পারলে আল্লাহ তাআলা পরিপূর্ণ সওয়াব দিবেন। মিনা যদি এহরামের কাপড় চেঞ্জ করার দরকার হয় তাহলে কি করতে হবে? মিনা এহরামের কাপড় চেঞ্জ করার দরকার হলে চেঞ্জ করতে পারবেন, এমনকি আরাফাতে মুজদালিফাতেও যদি নষ্ট হয়ে যায় কোনো কাপড় বা ময়লা হয়ে যায় আরেকটা এহরামের কাপড় পরবেন, অসুবিধা নেই। কিন্তু এই কাপড় চেঞ্জ করতে গিয়ে যেন আবার লুঙ্গি টুঙ্গি সেলাই করা কোনো কিছু যেন না পরা হয়। 8 তারিখ মিনায় অবস্থান না করলে কি দম দিতে হবে? 8 তারিখ মিনায় অবস্থান না করলে দম দিতে হবে না, কারণ 8 তারিখ মিনায় অবস্থান করাটা, জিলহজের 8 তারিখ মিনায় অবস্থান করাটা সুন্নাত। কোনো কারণে এটা মিস হয়ে গেলে সরাসরি কেউ আরাফাতে চলে গেল, ডাইরেক্ট মিনায় অবস্থান করলেই না, তাতে কোনো অসুবিধা হবে না।